আজকে patisapta বানাবো। patisapta বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এরপর জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এখানে দুধ দিয়েও মাখতে পারেন, আমি এটা চালের গুঁড়ি দিয়ে জল দিয়েই মেখে নিচ্ছি। আমি ব্যাটারটা আর একটু জল দেব। আমার ব্যাটারটা ঠিক এইরকম হবে, এইরকম ব্যাটারটা তৈরি করব। ডাবুর পেছনে এরকমভাবে লেগে থাকবে। আমি এক বাটি চালের জন্যে 1.5 বাটি জল নিয়েছি, নিয়ে ব্যাটারটা রেডি করেছি। এখানে আমি মাখা সন্দেশ নিয়ে নিয়েছি। মাখা সন্দেশ দিয়ে আমি পাটিসাপটাটা বানাবো। আমি এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এনে ঘি নিয়ে নিয়েছি। আমি একটা আলু কেটে নিয়েছি, দিয়ে আলু কেটে একটু ঘি তাওয়ায় বুলিয়ে দেবো। আপনারা এটা সাদা তেল বোলাতে পারেন, আমি এখানে ঘি বুলিয়ে দিচ্ছি। আর এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে একটা তাল পাতা কেটে নিয়ে নিয়েছি। দিয়ে তাল পাতাটা দিয়ে আমি ওই ব্যাটারটা দিয়ে তাওয়ার মধ্যে চাড়িয়ে নেব। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আমি এক ডাবু দিয়ে দিলাম। এই তাল পাতাটা দিয়ে আমি এটা মিলে নেব। আমি এরপর সন্দেশ দিয়ে দেব, মাখা সন্দেশ দিয়ে এটা ভাঁজ করে নেব, রোলের আকারে বানিয়ে নেব।
আমার আর একটা পাটিসাপটা হয়ে গেছে। আমি এইভাবে পাটিসাপটাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে খাওয়ার মতো। আপনারা এইভাবেই পাটিসাপটা করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।